আল্লাহ বলেন, আমি তোমাদের কাছে যেই নবী পাঠিয়েছি সেই নবীকে সর্বশ্রেষ্ঠ বংশের মধ্যে পাঠিয়েছি। কোন বংশে? রসুলের আব্বার নাম কি? আমার সাথে একটু কথা বলেন। বাবার নাম কি? তার বাবার নাম? আবার বলেন। আব্দুল। তার বাবার নাম? জানি। তার বাবার নাম? বলে না। বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বার নাম আব্দুল্লাহ, তার বাবার নাম আব্দুল মুত্তালিব, তার বাবার নাম হাশেম, তার বাবার নাম আব্দে মুনাফ, তার বাবার নাম কুসাই, তার বাবার নাম কিলাব, তার বাবার নাম মুররা, তার বাবার নাম লবি, তার বাবার নাম গালেব, তার বাবার নাম ফেহের, তার বাবার নাম নদর, তার বাবার নাম কিনানা, তার বাবার নাম খুজাইমা, তার বাবার নাম মুদিরিকা, তার বাবার নাম ইলিয়াস, তার বাবার নাম মুদর, তার বাবার নাম নাজার, তার বাবার নাম মাআদ, তার বাবার নাম আদনান। এতদূর পর্যন্ত রসুল বলতেন, সহি রেওয়ায়েতে এসেছে, এতদূর বলার পরে রসুল বলতেন, আনা সাইয়্যিদ উলদে আদনান, আদনানের সন্তান যত আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন সব থেকে শ্রেষ্ঠ সন্তান আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদনানের পরে তার বাবার নাম কি রসুলের জবানে হাদিসের কিতাবে আসেনি, তবে ইতিহাসবিদরা হেফাজতের চেষ্টা করছেন। সুবুলুল হুদা ওয়ার রাশাদ কিতাবের মুসান্নিফ লিখেছেন, আদনানের আব্বার নাম উদাদ, তার বাবার নাম হুমায়সা, তার বাবার নাম সালামান, তার বাবার নাম আউস, তার বাবার নাম বাউজ, তার বাবার নাম কমওয়াল, তার বাবার নাম উবাই, তার বাবার নাম এওয়াম, তার বাবার নাম নাশেদ, তার বাবার নাম হেজা, তার বাবার নাম বলদাস, তার বাবার নাম ইয়াদলাফ, তার বাবার নাম তাবেখ, তার বাবার নাম জাহিম, তার বাবার নাম মাখি, তার বাবার নাম আইফা, তার বাবার নাম ওবাইদ, তার বাবার নাম হামদান, তার বাবার নাম সানবার, তার বাবার নাম ইয়াসরাব, তার বাবার নাম ইয়াহজান, তার বাবার নাম ইয়ালহান, তার বাবার নাম ইরাওয়া, তার বাবার নাম আইফা, তার বাবার নাম দিশান, তার বাবার নাম ইসার, তার বাবার নাম মাকানাদ, তার বাবার নাম মুকসি, তার বাবার নাম জারেহ, তার বাবার নাম মাশা, তার বাবার নাম মজ্জা, তার বাবার নাম ইওয়া, তার বাবার নাম কিদার, তার বাবার নাম ইসমাইল, তার বাবার নাম ইব্রাহিম, তার বাবার নাম আজর, তার বাবার নাম নাহুর, তার বাবার নাম সারুহ, তার বাবার নাম রাগু, তার বাবার নাম ফালেখ, তার বাবার নাম আরফাকশাজ, তার বাবার নাম সাম, তার বাবার নাম নোহ, তার বাবার নাম লামেক, তার বাবার নাম ইয়ারিদ, তার বাবার নাম মাহলায়াল, তার বাবার নাম ইয়ানিশ, তার বাবার নাম শীষ, তার বাবার নাম আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি হেফাজত করছে আমার সিনায়। এই জন্যই যে আমি নবীকে ভালোবাসি। সবচেয়ে বড় আফসোস আজকে মুসলমানের সন্তানের উপরে, সবচেয়ে বড় আফসোস আমার যুবক ভাইদের উপরে। আজকে যদি বলি বেটা, তুমি তো বলো সাকিব কতটা রান করছে, কতটা উইকেট ফেলছে, কতটা ইনিংস খেলছে, কতটা ছক্কা করছে, আমার যুবক সন্তান বলে দিতে পারবে। কিন্তু বড় আফসোস, যদি বলে নবীর নসবনামাটা বলো, রসুলের পরম্পরাটা বলো, আজকে যুবকের অন্তরে সাকিব খানের, সাকিব আল হাসানের মহব্বত আসছে, আজকে মেসির মহব্বত আসছে, আজকে রোনালদোর মহব্বত আসছে, তারা কতটা ইনিংস খেলছে আজকে মুখস্থ। বড় আফসোস লাগে ওই উম্মতের উপরে, বড় মুসলিম উম্মতের উপরে, যার জন্য নবী এত কষ্ট করলেন, চোখের পানি ফেললেন, বুকে পাথর বাঁধলেন, পেটে পাথর উঠাইলেন, শহীদ দাঁত করলেন, মাথায় পেরাক ডুবাইলেন, যার জন্য জন্মভূমি ত্যাগ করলেন। আজকে ওই উম্মত রসুলের পরম্পরা জানার জন্য একটু আবেগ আসে না।